নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি পাতুরি নিয়ে এসেছি, সেটা আপনারাই ডিসাইড করে নাম বলবেন। দেখা যাক তাহলে কি করে করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমি প্রথমে লাউ পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর আমি বটির কাছে চলে এলাম। এগুলোকে একদম সরু সরু করে কেটে নেব। দেখুন এইভাবে আমি কেটে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এরপর আমি একটা বেগুন নিয়েছি, খুব বড়। এখন শীতকাল তো, বেগুন এত বড় বড় একটা কিনলেই আট দিন হবে। তার থেকে আমি কিছুটা কেটে নিয়ে সরু সরু করেও কেটে নিলাম। দেখুন এইভাবে আমি সরু সরু কেটে নিয়েছি। সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি কুচো মাছ। এই রেসিপিটা আপনারা ছোট ছোট মোরলা মাছ বা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, পোস্ত বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা, আর দিয়ে দিলাম কুচো মাছগুলো। তারপর এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা সরষের তেল। এটা সরষের তেল দিয়েই করবেন, স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। এবার আমি ভালো করে মাখিয়ে নিলাম, রেস্টে রেখে দিলাম পাঁচ মিনিট। এদিকে আমি পাটাগুলো রেডি করব বলে চলে এলাম। পাতায় একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। পাঁচ মিনিট হওয়ার পর আমি মাখানো মাছগুলো পাতার উপর গোল করে বসিয়ে দিলাম। তারপর এবার ভালো করে মুড়ে নেব। আমার নরম পাতা বলে ভাপাতে হয় না, আমাদের যদি একটু শক্ত পাতা হয় তাহলে লবণ আর জল দিয়ে একটু ভাপিয়ে নেবে। এইভাবে মুড়ে নিয়ে আমি একটা সুতোর সাহায্যে ভালো করে বেঁধে দিচ্ছি যাতে না খুলে যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এভাবে আমি সবগুলো বেঁধে নেব। বাঁধাও হয়ে গেছে। চলে যাব কড়াইতে। কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। তেলটা গরম হতে আমি পাতুরিগুলো তেলের উপর বসিয়ে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দু মিনিটের পর আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার দু মিনিট ঢাকা দিয়ে দেবো। তারপর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম জলের উপর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নিলাম। দু মিনিটের পর খুলে আবার সেই পেস্টটা পাতুরির উপর ঢেলে দিলাম।
এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই অসাধারণ লাগে। জলটা একটু গা মাখা মাখা হলেই তবেই নামাবেন। ব্যাস, আমার রেডি অজানা পাতুরি। অবশ্যই এটি একটি নামকরণ করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে।